বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের দিনটা সত্যি বড় আনন্দের দিন। আজকের এই দিনে হাসিনা ম্যাডাম তার বোনকে নিয়ে পালাইছে গণভবন থেকে। আর এতে সাহায্য করছে কে? বাংলাদেশের সেনাবাহিনী। বাংলাদেশের সেনাবাহিনী তাকে সুন্দর মহারানীর আদরে ঘর থেকে বের করে নিয়ে সুন্দর সেনা চপারে উঠাইয়া সরাসরি তাকে ভারতে নিয়ে গেছে। ভারত পর্যন্ত বাংলাদেশের জনগণের টাকায় তাকে পৌঁছে দিছে সেই ভারত পর্যন্ত। তাদের উচিত ছিল জনতার কথা মতো তাদের বিচার করা, কিন্তু বিচার না করে তারা ভারতের সেনারা আইসা তাদেরকে যে পরামর্শ দিয়েছে, মোদি যে অর্ডার দিছে, সেই অর্ডার মতো মহারানীকে একেবারে মহারানীর আদরে ভারত নিয়ে পৌঁছাই দিছে। আর এতে খরচ হয়েছে বাংলাদেশের জনগণের টাকা। এ ব্যাপারে বাংলাদেশের সেনাপ্রধানকে আমি মনে করি কৈফিয়ত দিতে হবে। তিনি এটা করতে গেলেন কি জন্য? তার এটা মোটেই উচিত হয় নাই। তিনি জনগণের রায় বিরোধী কাজ করেছেন। যারা বাংলাদেশের ছাত্র জনতাকে হত্যা করেছে তাদেরকে এইভাবে মহারানীদের আদরে অন্য দেশে পাঠায় দেওয়া মোটেই ঠিক হয় নাই। তাই বলবো কাজটা একেবারেই ঠিক হয় নাই। বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সরকারের অর্ডার মতোই কাজ করেছে। সুতরাং বলতে হবে বাংলাদেশের সেনাবাহিনী আর বাংলাদেশের সেনাবাহিনী নাই। আর এই সেনাপ্রধান তো হাসিনারই আত্মীয় স্বজন, তাই না? হাসিনা যেহেতু ভারতের সাথে চুক্তিবদ্ধ, সেহেতু এই সেনাপ্রধানও ওই হাসিনার মতোই ভারতের সাথে চুক্তিবদ্ধ। তাই এরা ভারতের বুদ্ধিতে তাকে মহারানীর আদরে উঠায় নিয়ে তাকে পৌঁছাই দিছে কই? তাকে পৌঁছাই দিছে সেই দিল্লি, দিল্লিতে নিয়ে পৌঁছাই দিছে, যা মোটেও ঠিক হয় নাই। আমি মনে করি এখানে সেনাবাহিনীকে কৈফিয়ত দিতে হবে। এই যে আপনারা দেখতেছেন, এটা হলো নস্যরা গাছ, আর এই ছোট এটা দেখতেছেন, এটা হচ্ছে জাইতুন গাছ, তিনি ও জাইতুনি।
বুঝতে পারছেন? এই জাইতুনের তেল হয়, তেলটা খুব ভালো। আর এই নসলা গাছের ফল হয়, ছোট ছোট ফল বড়ির মতো এখন পড়তেছে। এই গাছের ফল গাছ থেকে পড়ে, সময় হলে পা পাইকে পড়ে, তাই এটা মাটি থেকে কুড়ায় নিতে হয়। তো যাই হোক, সেনাবাহিনীর কথা বলতেছিলাম। তো এখন কথা হইল যে তারা মুটি কাজটা ভালো করেন নাই। বাংলাদেশ থেকে ভারতের রয়ের অফিস উচ্ছেদ করতে হবে, তারাই সমস্ত চক্রান্তের মূলে আছে। আর বাংলাদেশ থেকে সমগ্র র এর এজেন্টদেরকে উচ্ছেদ করতে হবে, তাদেরকে বিচারের কাঠগড়ায় নিতে হবে। তারাই হাসিনাকে, আওয়ামী লীগওয়ালাদেরকে উৎসাহিত করছে উৎসাহিত করছে এই সমস্ত কুকর্ম করার জন্য। এখানে একটু গ্রামীণ পরিবেশ ভাই, সুন্দর গাছপালা আপনারা দেখতেছেন, তাই না? তো এই জন্য ভারতের র অবশ্যই দায়ী, ভারতের সরকার অবশ্যই দায়ী। হ্যাঁ, তো যাই হোক, এখন কথা হইল যে বাংলাদেশের ভিতরে যে চারশো খুনি নিয়ে আসছিল আওলীগার হাসিনা মহারানী, তা তাদের কি হবে? তাদেরকে কেন ধরা হচ্ছে না? তাদেরকে অবশ্যই ধরে বিচারে কাঠগড়ায় দাঁড় করতে হবে। হুম, তারপরে ওই যে কামাইল্লা আসাদুজ্জামান খান কামাল, যে শুয়োরের হুকুমে এতগুলি মানুষকে হত্যা করছে, হ্যাঁ, তারপরে উবাইদুল্লাহ কাদেরে, হ্যাঁ, এগুলিরে শাস্তির আওতায় আনতে হবে, আইনের আওতায় আনতে হবে। তারপরে পলক, নানক, তাপস, আরও কি কে আছে না, এগুলি সবাইকে আইনের আওতায় আনতে হবে। এদেরকে কোনোভাবেই ছাড়া যাবে না, ঠিক আছে? আইনের আওতায় এনে এদেরকে বিচার করতে হবে। যেহেতু তারা অপরাধ করেছে, তারা অন্যায়ভাবে তারা অন্যায়ভাবে ক্ষমতা দখল করেছিল, তারা অবৈধভাবে ভোট সম্পন্ন করছে। এই সমস্ত কার্যকলাপের জন্য তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। তারা জনতার টাকা চুরি করেছে, তারা রিজার্ভের টাকা মেরে দিয়েছে, সবাইকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। কোনোভাবেই এদেরকে ছাড় দেওয়া যাবে না। তাই বলবো বন্ধুরা, সংগ্রাম আরও অনেক করতে হবে। ছাত্র সমন্বয়কেরা তারা আভ্যন্তরীণ অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণা করবে। হ্যাঁ, তাদেরই ঘোষণা করা উচিত, যেহেতু তারা আন্দোলনটা পরিচালনা করছে আর তাদের ছাত্রছাত্রী বন্ধুরাই মারা গেছে, সুতরাং তাদেরই করা উচিত। তারাই হটাইছে এই অবৈধ দখলদার আওয়ামী লীগ ওয়ালাদেরকে। এটা আরেকটা ফল, এটার নাম কাস্তানিয়া, বাংলাদেশের কদম গাছের কদমের মতো, কিন্তু এটা কদম না, এটার নাম কাস্তানিয়া। এটা একটা ফল, এটার ভিতরে কাঁঠাল বিচির মতো বিচি আছে। কয়েকদিন পরে ফাইটটা ভেটকায় যাবে, হ্যাঁ, তারপরে ওগুলো ওই বিচি সিদ্ধ করে খাওয়া যায়, কাঁঠাল বিচির মতোই আবার বাইজাও খাওয়া যায়, দুইভাবেই খাওয়া যায় আর কি, ঠিক আছে। এই অবস্থা। তো বন্ধুরা, সংগ্রাম আরও চালিয়ে যেতে হবে, আওলীগারদেরকে অ্যারেস্ট করতে হবে, ওদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। এই হলো কথা। বিজয় হয়েছে, বিজয় আরও হবে। তো বন্ধুরা, আরেকটা জিনিস খেয়াল করেন, সেনাবাহিনী নিয়ে মহারানী হাসিনা বেগমকে দিয়ে আসলো দিল্লিতে। দিল্লি থেকে আবার তিনি নাকি লন্ডন যাবেন। সেই লন্ডনের প্লেন ভাড়া কে দিতেছে? সেটা দিবে দিল্লি ভারত সরকার, মোদি, তার বয়ফ্রেন্ড, মহারানীর বয়ফ্রেন্ড মোদি দিবে সেই টাকা। তাহলে বুঝতেই পারতেছেন কি ধরনের প্যার মহব্বত তাদের সাথে, অনেক প্যার মহব্বত। তারা এত মহব্বতে মগ্ন যে বাংলাদেশের সব কিছুই শুধু দিছে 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 তার ডার্লিং মোদির জন্য, কোনো কিছুই বাংলাদেশের জনগণের জন্য আদায় করতে পারে নাই। আমি মনে করি বাংলাদেশের ভিতরে যে ভারতীয় দূতাবাস আছে সেটাকে বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশিরা যাতে আর ভারতে না যেতে পারে কোনোভাবেই, অন্য দেশে যাবে। বাংলাদেশের জনতার টাকা দিয়ে মানুষ চিকিৎসার জন্য অন্য দেশে যাবে, আরও অনেক ভালো ভালো দেশ আছে সেই দেশে যাবে চিকিৎসার জন্য। আমরা ভারত যাব না। বাংলাদেশ থেকে এম্বাসি উঠাই দিতে হবে। তারপরে কি করতে হবে, র বাংলাদেশের ভিতরে যত রয়ের এজেন্ট আছে ভারতের, সবাইকে অ্যারেস্ট করে ভারতে পাঠিয়ে দিতে হবে। তার বাংলাদেশি এজেন্ট যারা আছে, আওলীগার প্রত্যেকটাই ভারতের এজেন্ট, রয়ের এজেন্ট। আওলীগারদেরকেও আওলীগারদেরকেও ভারতের র মনে করে ইসে আনতে হবে, কীভাবে ডিটেনশনে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। এদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। বন্ধুরা সবাই ভালো থাকুন। ছাত্র জনতার বিজয় হয়েছে, আরও বিজয় হোক এই দোয়া করি। ছাত্র জনতা যেন সেনাবাহিনীর গলা টুটি চেপে ধরে সব কিছু আদায় করে নিতে পারে এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার কথা হবে।